ভেটকি মাছ তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, কিন্তু এই ভেটকির স্বাদ ওহ অসাধারণ! এত স্বাদ যে রাজাই ভুলে যাবে মোগলাই খেতে। চলুন চটপট বানিয়ে ফেলি। নুন, হলুদ আর লেবু রস দিয়ে আধ ঘন্টা মতন মাছটা রেখে দিয়েছি। একটা মশলা বানিয়ে নিয়েছি। কাজু বাদাম আর পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি আর বেটে নিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা। মাছগুলোকে সর্ষের তেলে ভেজে তুলে নিয়ে ওই তেলেই দিয়ে দিয়েছি খানিকটা জিরে ফোড়ন, পেঁয়াজ বাটা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট, আদা বাটা, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, অল্প একটু মিষ্টি, আর দিয়ে দিয়েছি ওই কাজু বাদাম পোস্তর পেস্টটা। এরপর একটু টক দই আমি জলে গুলে দিয়ে দিয়েছি। মশলাটা কষিয়ে নিয়ে ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিয়েছি। তারপরে একটু উষ্ণ গরম জল দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে ওপর থেকে ঘি দিয়ে পরিবেশন করতে হবে এই রাজকীয় ভেটকি। এভাবে রান্না করলে বুঝতে পারবেন যে ঘরের রান্নাতেই কিন্তু লুকিয়ে থাকে রাজকীয় স্বাদ। একবার পাতে পড়লেই বাড়ির লোক আবার ফরমাস করবে এভাবে মাছ রান্না করার। কথা দিলাম, একবার ট্রাই করেই দেখুন।